Dear viewers, Lekhapora7058 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটি হলো SSC SLST history mock test 46। ইতিমধ্যেই 45টি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী 60টি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। প্রতিটি মক টেস্টের পিডিএফ লাগলে 8759662777 এই হোয়াটসঅ্যাপ নম্বরে কমেন্ট করে জানাতে পারেন, ফোন করবেন না। তো চলুন শুরু করি। 1 নম্বর প্রশ্ন, কে সর্বপ্রথম হরপ্পার ধ্বংসাবশেষ প্রত্যক্ষ করেছিলেন? B B Lal, Alexander Cunningham, Charles Masson নাকি আর.ডি. ব্যানার্জি? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান সি, চার্লস ম্যাসন। পরের প্রশ্ন, নিম্নলিখিত ঋগ্বেদীয় দেবতাদের মধ্যে ঋত অথবা মহাজাগতিক শৃঙ্খলার ধারক ইন্দ্র, বরুণ, অগ্নি, সোম। এক্ষেত্রে সঠিক অপশান বি, বরুণ। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অশোকের শিলালিপিতে অসিনেভা হিসেবে উল্লেখিত নেই? লোভ এবং আবেগ, নৃশংসতা এবং রাগ, গর্ব এবং হিংস্রতা, নাকি শত্রুতা এবং প্রতিশোধ? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান এ, লোভ এবং আবেগ। পরের প্রশ্ন, অশোক এবং মৌর্যদের পতন গ্রন্থটির লেখক কে? D D Kosambi, R K Mukherjee, Romila Thapar, K P Jaiswal. এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান সি, রমিলা থাপার। পরের প্রশ্ন, কার দ্বারা এবং কখন গুপ্ত সম্বত চালু হয়েছিল? সমুদ্রগুপ্ত 324 খ্রিস্টাব্দে, চন্দ্রগুপ্ত প্রথম 319 থেকে 320 খ্রিস্টাব্দ, শ্রীগুপ্ত 309 থেকে 310 খ্রিস্টাব্দ, নাকি প্রথম কুমারগুপ্ত 324 খ্রিস্টাব্দ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, চন্দ্রগুপ্ত প্রথম 319 থেকে 320 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ঘটনাটি বুদ্ধের জীবনের কোনো পূর্ণিমায় ঘটেনি? জন্ম, মৃত্যু, ধর্মদেশনা নাকি মহাভিনিষ্ক্রমণ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি, মহাভিনিষ্ক্রমণ। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মৌর্য সাম্রাজ্যের আঞ্চলিক প্রধান কার্যালয় ছিল না? উজ্জয়িনী, তক্ষশিলা, তোষালি, তাম্বাপনি। এক্ষেত্রে সঠিক অপশান ডি তাম্বাপনি। পরের প্রশ্ন, গুপ্ত পরবর্তী যুগে জমি বিন্যাস হয়েছিল কিসের ভিত্তিতে? কর্ষিত ও অকর্ষিত, সেচযুক্ত ও সেচবিহীন, নাকি ফসলের বৃদ্ধির হার দেখে, নাকি উপরের সবকটি? এই চারটে অপশান সঠিক অপশান ডি উপরে সবকটি। পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? বৈশালী, পাটলিপুত্র, রাজগৃহ নাকি কাশ্মীর? এক্ষেত্রে সঠিক অপশান সি রাজগৃহ। পরের প্রশ্ন, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? কাশ্মীর ও পাঞ্জাব, বঙ্গ ও বিহার, কনৌজ ও অযোধ্যা, নাকি উড়িষ্যা ও কলিঙ্গ? এক্ষেত্রে সঠিক অপশান বি বঙ্গ ও বিহার। পরের প্রশ্ন, নিম্নলিখিত মহাজনপদগুলির মধ্যে কোনটি ছিল প্রজাতান্ত্রিক? মগধ, কোশল, বজ্জি, কাশী। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি বজ্জি। পরের প্রশ্ন, অবন্তী রাজ্যের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? গঙ্গা, নর্মদা, বেত্রবতী নাকি গোদাবরী? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি বেত্রবতী। পরের প্রশ্ন, অভিধর্মকোষ কে রচনা করেছিলেন? নাগার্জুন, অশ্বঘোষ, বসুবন্ধু নাকি ধর্মকীর্তি? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি বসুবন্ধু। পরের প্রশ্ন, হেমন্ত সেনের মহিষী ছিলেন ধর্মাদেবী, যশোদেবী, বিজয়াদেবী, রূপাদেবী। এক্ষেত্রে সঠিক অপশান বি যশোদেবী। পরের প্রশ্ন, সেনদের তাম্রশাসন থেকে কয়টি ভুক্তির নাম জানা যায়? 5টি, 6টি, 3টি, 8টি। এক্ষেত্রে সঠিক অপশান সি 3টি। পরের প্রশ্ন, দিল্লি সুলতানির শেষ শাসক কে ছিলেন? সিকান্দার লোদি, ইব্রাহিম লোদি, বাহলুল লোদি নাকি দৌলত খান লোদি? এক্ষেত্রে সঠিক অপশান বি ইব্রাহিম লোদি। পরের প্রশ্ন, ইলতুৎমিশ কথার অর্থ হল সাম্রাজ্যের পালনকর্তা, জগতের আলো, চাঁদের মতো সুন্দর নাকি লক্ষ্যদাতা? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ সাম্রাজ্যের পালনকর্তা। পরের প্রশ্ন, হাবশি কি? আফগান যোদ্ধা, তুর্কি সেনা, আবিসিনিয়ান দাস ও সেনা নাকি মুঘল বংশীয় সৈনিক? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে সি আবিসিনিয়ান দাস ও সেনা। পরের প্রশ্ন, কাইকোবাদের প্রাসাদের নাম ছিল সিকরি, কিলোঘিরি, তুগলকাবাদ নাকি সিরি? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি কিলোঘিরি। পরের প্রশ্ন, কত সালে বাবর কাবুল দখল করেন? 1494 খ্রিস্টাব্দে, 1500 খ্রিস্টাব্দে, 1504 নাকি 1526 খ্রিস্টাব্দে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি 1504 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শেরশাহ কোন নদী তীরে রোটাসগড় দুর্গ নির্মাণ করেন? গঙ্গা, যমুনা, ঝিলাম নাকি গণ্ডক? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার সি ঝিলাম। পরের প্রশ্ন, আকবর কত সালে জিজিয়া কর তুলে দেন? 1556, 1564, 1576, 1582। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নাম্বার বি 1564। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে ভাগবত পুরাণ গ্রন্থটিকে ফার্সিতে অনুবাদ করেছিলেন? আবুল ফজল, বদাউনি, টোডরমল, নকিব খান। এক্ষেত্রে সঠিক অপশান সি টোডরমল। পরের প্রশ্ন, আকবরের সময়কালে জাপ্তি প্রথা অনুযায়ী জমি জরিপ করে কত বছরে গড় ফসলের হার ধরা হতো? 5 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর। এক্ষেত্রে সঠিক অপশান সি 10 বছর। পরের প্রশ্ন, জাহাঙ্গীরের সভাকবির নাম কি ছিল? আমির খসরু, তানসেন, আবু তালিব আমুলি নাকি আবুল ফজল? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি আবু তালিব আমুলি। পরের প্রশ্ন, কোন মুঘল শাসকের সঙ্গে ফরাসি সম্রাট চতুর্দশ লুইয়ের শাসনকালের সঙ্গে তুলনা করা হয়? সম্রাট আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? এক্ষেত্রে সঠিক অপশান সি শাহজাহান। পরের প্রশ্ন, শিবাজির সময়ে চূড়ান্ত আপিল আদালতের নাম হল মহকুমা আদালত, হাজির মজলিস, জাহিরি আদালত নাকি দরবারি আদালত? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি হাজির মজলিস। পরের প্রশ্ন, নানকর কি? সৈন্যদের বেতনভুক্ত জমি, ধর্মীয় প্রতিষ্ঠান বা ব্যক্তিকে দেওয়া করমুক্ত জমি, কৃষকদের থেকে আদায়কৃত বিশেষ কর নাকি বাজার শুল্ক? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি ধর্মীয় প্রতিষ্ঠান বা ব্যক্তিকে দেওয়া করমুক্ত জমি। পরের প্রশ্ন, পূরণচাঁদ কে ছিলেন? বাংলার প্রথম নবাব, বাংলার দেওয়ানি আদালতের প্রথম ভারতীয় বিচারক, সিরাজউদ্দৌলার মন্ত্রী নাকি মুর্শিদ কুলি খাঁর দেওয়ান? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার বি বাংলার দেওয়ানি আদালতের প্রথম ভারতীয় বিচারক।
পরের প্রশ্ন, সুজাউদ্দৌলার সময়কাল ছিল 1739 থেকে 1754 খ্রিস্টাব্দ, 1754 থেকে 1775 খ্রিস্টাব্দ, 1764 থেকে 1782 খ্রিস্টাব্দ, নাকি 1775 থেকে 1795 খ্রিস্টাব্দ? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর বি, 1754 থেকে 1775 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, ঘসেটি বেগম কার পত্নী ছিলেন? আলীবর্দী খান, সিরাজউদ্দৌলা, নবাব ওয়াজিস মোহাম্মদ খান, মীর জাফর। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর সি, নবাব নওয়াজিস মোহাম্মদ খান। পরের প্রশ্ন, অন্ধকূপ হত্যাকাণ্ডে কতজন ইংরেজ বন্দির মৃত্যু হয়েছিল? 123 জন, 146 জন, 120 জন, নাকি শুধু 23 জন? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর এ, 123 জন। পরের প্রশ্ন, ওয়ারেন হেস্টিংস কত খ্রিস্টাব্দে দস্তক প্রথা বিলোপ করেন? 1765, 1772, 1773 নাকি 1774 না 84? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর সি, 1773। নেক্সট, পুরন্দরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? শিবাজি ও ঔরঙ্গজেব, শিবাজি ও জয়সিং যেটা মুঘল পক্ষ, নাকি শিবাজি ও শাহজাহান, নাকি শিবাজি ও দাক্ষিণাত্যের সুলতান? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি, শিবাজি ও জয়সিংহ। পরের প্রশ্ন, নিম্নলিখিত আইনগুলির মধ্যে কোনটি পরবর্তীকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অ্যাক্ট নামে পরিচিতি লাভ করে? 1773 সালের রেগুলেটিং অ্যাক্ট, 1784 সালের পিটস ইন্ডিয়া অ্যাক্ট, নাকি 1813 সালের চার্টার অ্যাক্ট, নাকি 1858 সালে ভারত শাসন আইন? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর বি, 1784 সালের পিটস ইন্ডিয়া অ্যাক্ট। পরের প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহের সময় মঙ্গল পাণ্ডে কোন স্থানে নেতৃত্ব দিয়েছিলেন? মিরাট, দিল্লি, ব্যারাকপুর নাকি কানপুর? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর সি, ব্যারাকপুর। পরের প্রশ্ন, বেদান্ত কলেজ কে নির্মাণ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, হেনরি ডিরোজিও। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর বি, রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে বিধবা বিবাহ সমিতি গড়ে তোলেন? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিষ্ণু শাস্ত্রী পণ্ডিত, মহাদেব গোবিন্দ রানাডে। এই চারটি অপশান সঠিক অপশান ডি, মহাদেব গোবিন্দ রানাডে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে ভারতের বৃহত্তম চর্ম শিল্পকেন্দ্রটি গড়ে উঠেছিল? মুম্বাই, মাদ্রাস, কানপুর, কলকাতা। এই চারটি অপশান সঠিক অপশান বি, মাদ্রাস।
পরের প্রশ্ন, মুক্তির মন্দির সোপানতলে এই বিখ্যাত দেশাত্মবোধক সঙ্গীতের গীতিকার হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, মোহিনী চৌধুরী নাকি অক্ষয় কুমার বড়াল? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি মোহিনী চৌধুরী। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার প্রতিষ্ঠাতা ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, কাঙ্গাল হরিনাথ মজুমদার নাকি শ্রীনাথ শাস্ত্রী? এই চারটি অপশন সঠিক অপশান সি কাঙ্গাল হরিনাথ মজুমদার। পরের প্রশ্ন, পাবনা বিদ্রোহে একজন অন্যতম নেতা ছিলেন বিরসা মুন্ডা, ঈশানচন্দ্র রায়, ভগীরথ মাঝি, দুবিয়া গোসাই। এক্ষেত্রে সঠিক অপশান বি ঈশানচন্দ্র রায়। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সবচেয়ে কনিষ্ঠ সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি, মৌলানা আবুল কালাম আজাদ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নাকি ভূপেন্দ্রনাথ বসু? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি মৌলানা আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন, ক্ষুদিরাম বসুর রাজনৈতিক দীক্ষাগুরু কে ছিলেন? অরবিন্দ ঘোষ, পুলিন বিহারী দাস, সত্যেন্দ্রনাথ বসু, বাঘা যতীন। এই চারটি অপশান মধ্যে সঠিক অপশান সি সত্যেন্দ্রনাথ বসু। পরের প্রশ্ন, খিলাফত শব্দটির অভিধানিক অর্থ হল বিরোধিতা, উত্তরাধিকার, সাম্রাজ্য নাকি শাসন ব্যবস্থা? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি উত্তরাধিকার বা প্রতিনিধি। পরের প্রশ্ন, গান্ধীজির অসহযোগ আন্দোলন প্রত্যাহার সিদ্ধান্ত বিষয়ে সুভাষচন্দ্র বসু কোন মন্তব্যটি সঠিক? এটি একটি মহৎ আত্মসংযমের দৃষ্টান্ত, এটি একটি ভুল এবং জাতীয় দুর্ভাগ্য, নাকি এটি ছিল সময় উপযোগী ও প্রয়োজনীয়, নাকি এটি জাতীয়তাবাদের বিজয়? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে বি, এটি একটি ভুল এবং জাতীয় দুর্ভাগ্য। পরের প্রশ্ন, দীপালি সংঘের প্রতিষ্ঠাতা হলেন সরোজিনী নাইডু, বাসন্তী দেবী, লীলা নাগ নাকি অরুণা আসফ আলী? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি লীলা নাগ। পরের প্রশ্ন, নিখিল ভারত খিলাফত সম্মেলন সভাপতি নির্বাচন কোথায় অনুষ্ঠিত হয়? কলকাতা, দিল্লি, লখনৌ নাকি নাগপুর? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি দিল্লি। পরের প্রশ্ন, সারা ভারত তপশিলি সম্প্রদায় ফেডারেশন কার নেতৃত্বে গড়ে ওঠে? জ্যোতিবা ফুলে, ভীমরাও আম্বেদকর, ইভেলিন রবার্টস নাকি রাজা শিবপ্রসাদ? এক্ষেত্রে সঠিক অপশান বি ভীমরাও আম্বেদকর। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা আইন কবে পাশ হয় বা হয়েছিল? 2রা জুন 1947, 3রা জুন 1947, 4 জুলাই 1947 নাকি 18ই জুলাই 1947? এক্ষেত্রে সঠিক অপশান ডি, 18ই জুলাই 1947। পরের প্রশ্ন, তৃতীয় এস্টেট সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি মিথ্যা? এতে কেবল দরিদ্রদের অন্তর্ভুক্ত ছিল, কিছু ধনী ছিল, কিছু দরিদ্র ছিল, নাকি ধনী সদস্যদের জমি ছিল, নাকি ডি কৃষকদের সেনাবাহিনীতে চাকরি করতে বাধ্য করা হতো? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নাম্বার এ, এতে কেবল দরিদ্রদের অন্তর্ভুক্ত ছিল। পরের প্রশ্ন, স্বাধীন হওয়ার পর দাসরা পরত লাল টুপি না নীল টুপি, লাল টুপি, সাদা টুপি, সবুজ টুপি? এক্ষেত্রে সঠিক অপশান বি, লাল টুপি। পরের প্রশ্ন, জন লক কোন বইটি লিখেছিলেন? আইনের চেতনা, সরকার সম্পর্কিত দুটি গ্রন্থ, সামাজিক চুক্তি নাকি সকল সবকটি? এক্ষেত্রে সঠিক অপশান বি, সরকার সম্পর্কিত দুটি গ্রন্থ। পরের প্রশ্ন, ফ্রান্সে আইনের মূর্ত প্রতীক কোনটি? ডানাওয়ালা নারী, রাজদণ্ড, ত্রিভুজের মধ্যে চোখ নাকি আইন সারণী? এক্ষেত্রে সঠিক অপশান ক বা এ, ডানাওয়ালা নারী। পরের প্রশ্ন, কোড নেপোলিয়ন রচনা করেন কতজনে? দুজন, চারজন, ছয়জন, আটজন। এক্ষেত্রে সঠিক অপশান বি, চারজন। পরের প্রশ্ন, উপদ্বীপের যুদ্ধ শুরু হয়েছিল 1806 খ্রিস্টাব্দে, 1808 খ্রিস্টাব্দে, 1810 খ্রিস্টাব্দে, 1812 খ্রিস্টাব্দে। এক্ষেত্রে সঠিক অপশান বি, 1808 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কার নেতৃত্বে কিউবা মিসাইল ক্রাইসিস সমাধান হয়? নিকিতা ক্রুশ্চেভ ও কেনেডি, নাকি রুজভেল্ট ও হিটলার, নাকি চার্চিল ও স্তালিন, নাকি ট্রুমান ও ব্রেজনেভ? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান এ, অর্থাৎ Nikita Khrushchev, option number A, Nikita Khrushchev ও কেনেডি। পরের প্রশ্ন, হিরোশিমা শহরে পরমাণু বোমার নাম ছিল little boy, fat man, big bang, iron bomb. এক্ষেত্রে সঠিক option A, little boy. Next, পরের প্রশ্ন, মুসোলিনির মৃত্যুর পর ইতালিতে কি ঘটে? রাজতন্ত্র ফিরে আসে, গণতন্ত্র প্রতিষ্ঠা পায়, সোভিয়েত শাসন নাকি সামরিক শাসন? এক্ষেত্রে সঠিক অপশান বি, সেটা হচ্ছিল কি গণতন্ত্র প্রতিষ্ঠা পায়। পরের প্রশ্ন বা সর্বশেষ প্রশ্ন, ন্যাটোর সদর দপ্তর কোথায়?
এক্ষেত্রে অপশানগুলি নিউ ইয়র্ক, জেনেভা, ব্রাসেলস নাকি প্যারিস। এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান অপশান নম্বর সি, উত্তর হলো কি ব্রাসেলস বা যেটি কি বেলজিয়াম। এটি ছিল কি মক টেস্ট 46-এর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।